হাঁস মুরগিগুলো ডাকতে শুরু করেছে, সকাল হয়ে গেছে না। তো 30 days চ্যালেঞ্জের আজ হচ্ছে প্রথম দিন, আর এখন বাজছে সকাল 5:30। তো এখনও বাড়ির কেউ ওঠে নাই, আমি উঠেছি, ঠাকুমা উঠেছে, মা উঠেছে, তিনজন মাত্র উঠেছে। তো আমার সকাল সকাল যে জিম খুলতে হয়, যে কারণে আমি একটু তাড়াতাড়ি উঠে যাই।
বাবা আছে
কদিন পরে গাড়িটা কোথাও বেরোনো যাবে না।
না, আমিও বেরোতে পারবো না, তুইও বেরোতে পারবি না।
কি শোনা, এদিকে গোলু আজকে সকালে জিম খুলতে যাচ্ছে, যেতেই দেবে না, গাড়িতে চেপে যাচ্ছে।
কালকে সন্ধ্যেবেলা তো আমার গাড়িতে সে সন্ধ্যার সময়তে গুলোকে নিয়ে এক পাক দিতে হলো, তারপরে যে শান্তি।
একবার ঘোরালাম, তারপরে গেল।
আসো বলি বাবালে, আমরা বাবার কাছে চলে এসেছি, বাবার পিঠ পিঠ বাজাতে লেগে গিয়েছে। চলো এবার ঘর চলে যাই।
ঘরে নিয়ে যাও, নাহলে গাড়ি নিয়ে বেরোতে দেবে না।
না আর যায় না, বাবা ঘুরিয়ে নিয়ে এলো তো আর যায় না,
আর না শোনা, যা বাজার করে আনি, ইলিশ মাম নিয়ে আসি আজকে।
বাজার করে নিয়ে। আচ্ছা তুমি কি মাম খাবা দাদা? তোর মাসিকে নিতে হবে কালকে রাতে।
গোলু দেখলে পরে আবার গোলুকে নিয়ে যেতে হতো। এক পা ঘুরে নিয়ে আসলাম গোটা পাড়া, প্যান্ট পরেনি, প্যান্ট ছাড়াই গোটা পাড়া ঘুরে চলে আসলো। এই বাজার যাব এখন যেতে দিচ্ছে না। এখন তো কথা বলতে পারে না, কথা বলা শিখলে পরে কোথাও বেরোতেই দেবে না।
রাধে রাধে
একটু রাধে রাধে করে দাও তো শোনা, রাধে রাধে।
রাধে রাধে
একটু ফোন করে দাও তো।
রাধে রাধে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আমি তৃহান বলছি। দেখুন একটা জিনিস দেখুন, আমার কোলে আছে তো কেউ নিতে পারবে না ওকে। যাবে ঠাম্মির কাছে? যাও যাও ঠাম্মির কাছে যাও।
আচ্ছা আসো, কি আসো আসো না, আসো একবার আসো।
মাম খাবো আজকে, বলে দাও।
এ দেখুন, এদিকে গোলু কি করছে দেখুন, গোলুর মজা দেখুন। কি হলো তোর আবার?
ওকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ও ঘরের ভিতরে তো পাগল হয়ে গেছে।
আমি যেটা খেয়েছি তো, এটা তো তোমারটা দেওয়া হলো।
ওই দেখ,
এ তোকে তো একবার ঘুরে নিয়ে আসলাম সকালবেলায়।
আয় গোলো, গোলো, গোলো একটু কোলে নিয়ে
খুলে দাও, খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
ওকে আদর করা হচ্ছে আর ও ঘরেতে পাগল হয়ে যাচ্ছে।
আয়, আয় গোলু কোলে, গোলো।
আয় আয়,
আদর করা হচ্ছে না, মানে রাগ হচ্ছে, হিংসা হয়ে যাচ্ছে।
বাপরে, চিন্তা করো।
আরে চান করাতে হবে গোলুকে, একটু নোংরা হয়েছে।
আসো তুমি আমার সঙ্গে যাবো।
শোনা তো, শোনা সকালে তাই তাই দাও, তাই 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 দাও, তাই তাই তাই।
হ্যাঁ নোংরা আছে, স্নান করাতে হবে।
দেখুন গোলুর মজাটা দেখুন, শুধু দেখুন, দেখুন মজাটা দেখুন। তেরানকে ঘুরে নিয়ে আসলাম, এখন ওকেও ঘোরাতে হবে। এই যে বসে পড়লাম, নামবে না।
ওর গাড়িতে চাপছে বলে মুখটা কালো হয়ে গেল সকালে। হ্যাঁ, এবার ও চাপছে
আমি তোদের দুজনে এখানে এই করি বুঝলি, সকাল থেকে সারাদিন একবার এই ঘুরে নিয়ে যায় আর নিয়ে যায়।
এবার এবার চল, এবার চলো আমাদের গাড়ি নিয়েছি
আসো আসো, আমরা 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 সুন্দর গাড়িতে যাবো, আসো। আমাদের গাড়ি আছে না, আমরা ওইটাতে যাবো, নাতবো আনতে যাবো। আসো আসো, হ্যালো করে দাও, হ্যালো করে দাও, রেডি হোক, হ্যালো করে দাও, তাড়াতাড়ি হ্যালো করে দাও। নাতবো নিয়ে আসবো যে পানাগড় যাবো। শ্যাম্পু করা চুল তো আমাদের এখন উড়ে উড়ে যাচ্ছে না।
আর নাই।
পুরো মেঘলা ওয়েদার, স্যাঁতস্যাঁতে, মানে সেই সিকিমের যেরকম ওয়েদার সেরকম। মনে হচ্ছে বৃষ্টি আসবে একটু পরে। দেখুন কিছুটা ওল বিক্রি করা হয়েছে তুলে তুলে। লঙ্কা ধরেছে দেখুন, শুধু লাল লঙ্কা, পেকে লাল হয়ে গেছে। যা ইলিশ পেয়েছি না, পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ নিলাম বোলপুর থেকে।
তাই
ইলিশ নিয়ে আসার পথে মাঠে ঢুকলাম, মাঠে ঢুকে শান্তনুকে ফোন করলাম যে ঠাকুমাকে নিয়ে আয়। ঠাকুমা কি করে দেখি ইলিশ দিয়ে, ওল নেবে না ওলের ডাটা নেবে, এখন ঠাকুমা নিয়ে যাবে, দিয়ে বাড়িতে রান্না করবে। চলো দিদা ওল খেতে আসো। কি দিয়ে রান্না করবো, ওল দিয়ে না ওলের ডাটা দিয়ে?
নিয়ে যাবো, ওলের ডাটাও নেবো, ওলও নেবো, বাড়ি যেয়ে তারপরে সিদ্ধান্ত নেবো।
চলো। কি লাগানো আছে এখানে?
এটা কপি চারা ফেলবো, ফুলকপি, ওটা ফুলকপি ফেলছি, কার্তিক মাসের প্রথম দিকে চলে আসবে।
ফুলকপি না?
দাদা ভাই, দিদি ভাই, এই দেখো কত বড় ওল উঠলাম, এই দেখো। আজকেই ওল দিয়েই রান্না করব, ইলিশ মাছ দিয়ে।
এই একটা তোলা হলো, আর একটা করে শান্ত।
ওই যে ওই জমিতে
আরেকটা ওইদিকে, ওই যে
এই যে এটা বেশি বড় নাই।
বেশি বড় না, এটা বেশি বড়।
এই যে টাটকা ওল নিলাম, আর ওলের যে গোচা লাগবে না ইলিশ মাছ দিয়ে, আমি তো খাই না, এইটা আজকে বাবা খুব ভালো খাবে। ওল কচু এসব বাবা খুব ভালো খায়, ঠাকুর দাদা খুব ভালো খেত। আর আগে আমি ইলিশ নিতাম বিশেষ করে ঠাকুর দাদার জন্য। এখন আমাদের বাড়িতে ইলিশ নেওয়া প্রায় 10 ভাগের 1 ভাগ হয়ে গেছে, খুব কম ইলিশ মাছ নিয়ে যাই এখন বাড়িতে।
বানতো বানতো, অত অত ই করে রাখা যাবে না।
ট্যাংরা মাছে কাটা থাকে না। এসো না মাম, ধরবি ধরবি মাম, দেখছিস না মাম?
দেখবি আমি তো দেখ তখন নিয়ে রাখতেই পারি না, দেখ আমরা
আমি বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসেছি, এসে দেখছি বাবা আবার এই মাছ নিয়ে চলে এসেছে, ট্যাংরা মাছ। এবার কি দিয়ে কি রান্না হবে তাই ভাবছে। এসো না, খাবে আজকে একটা ট্যাংরা খাবি বাকি?
কই যাচ্ছে না?
এই এই আসতে যাও।
না না দেয়নি কেটে।
নামবে এখন। দেবে না ট্যাংরা মাছের কামড়, তখন বুঝতে পারবে, তো তেল বেরিয়ে যাবে।
দাঁড়া কলের মুখটা দেখতেছি কি হয়েছে না,
হয়েছে।
একদম পুরো জ্যান্ত জ্যান্ত ট্যাংরা, গিটে ট্যাংরা।
হলুদ হয়ে গেছে দেখ একবারে পেটের কাছ দিয়ে।
এগুলো দে।
দেখো আগে খানিক টাকা কলে নিয়ে নিল, এবার ওর ঘুরতে হবে।
এবার ওখানে ঘুরতে হবে, ওখানে
আরো গলুটি চাপা দেখছো না, ওই জন্য ও চাপে গেছে।
গোলু তো ওইখানে ছিল রাস্তাতে, দিয়ে মারামারি করছিল, দিয়ে ওকে ডাকলাম, সাইডে বসলো।
এই এবার থেকে পড়াশোনাটা একটু শুরু করতে হবে না সারাদিন শুধু ঘুরু ঘুরু হবে?
বাবা কি বলে বাবা?
পড়াশোনাটা কি এবার শুরু করতে হবে?
বাবা আমার টাইম হোক বলো। তাই তাই দিয়ে দাও, তাই তাই দিয়ে দাও। দেখ এখনো কত
তুই যে কি পড়াশোনা করবি, তোকে 1 ঘন্টা ঘরের ভিতরে রাখাই তো মুশকিলের ব্যাপার।
উপরে নিয়ে যাবি, উপরে নিয়ে পড়াশোনা করবি, নাহলে পারবি না। পারবি রে।
এই যে 30 day challenge, এটাতে বলেছি রোজ ব্লগ আপলোড হবে, তার সাথে সাথে তো ওয়ার্কআউট হবে। আর এই 30 দিনে যে কথা হচ্ছে আমার ট্রেনার আমার সাথে থাকবে। আর এই 30 দিনের মধ্যে মানে নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করব। কি কি থাকছে 30 দিনের মধ্যে? যেরকম 30 দিনের মধ্যে কোনো উল্টোপাল্টা খাবার খাওয়া যাবে না, সুগার চিনি একদম খাওয়া যাবে না, তেল জাতীয় খাবার একদম কম তেল, মানে একদম আর কি না বললেই চলে। কোনো প্যাকেট ফুড, কোনো প্রসেস ফুড, কোনো জাঙ্ক ফুড কিছু খাওয়া চলবে না। এটা হচ্ছে পুজো স্পেশাল। তো আমরা সবাই দেখবো যে 30 দিনে আমরা কতটা নিজেকে ইমপ্রুভ করতে পারছি, নিজেদের হেলথকে কতটা ইমপ্রুভ করতে পারছি। তো কেউ চাইলে আমার সঙ্গে এই কাজটাতে আর কি, এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে পারেন। তো আমার সঙ্গে সঙ্গে আপনারাও প্রস্তুতি নিতে পারেন পুজোর। আর সাথে থাকুন, এই 30 দিনে কী হয় দেখতে থাকুন। কত রান্না দিদা?
এই তো ওলের মাছের ঝোল হয়ে গেছে, এখন এই যে ওলের ডাঁটা রাঁধতেছি।
3:30 বাজে, 3:30।
কটা? আমাদের কোনো ব্যাপার নেই, তো আমরা তো 3:30 4টে তো ভাত খাই আমরা।
ইলিশ মাছের মাথা দিয়ে আর পিছা দিয়ে ওলের মাছের ঝোল, আর ওই যে রানবো এই যে সেই ওলের ডাঁটা দিয়ে আর এই ট্যাংরা মাছ দিয়ে।
এ বাবা, বৃষ্টি দিয়ে আবার শুরু হয়ে গেল।
বাবা ট্যাংরা মাছ এনেছিল, ট্যাংরা মাছ দিয়ে ওলের ডাঁটা, এটা আলু ফুলকপি নিরামিষ। আর আমি তো মাছ খাই না, তো আমার এই যে চিকেন ব্রেস্ট।
মিয়াও মিয়াও মিয়াও। ছি দে, খাবি না। তাকা একবার বাবার দিকে তাকা, একবার বাবার দিকে তাকা না।
এসে না সিং বেরিয়েছে নাকি স্যার? হ্যাঁ,
এই যে তোমার বই, অ্যাপেল, ওই অ্যাপেল, এই যে অ্যাপেল, দেখো অরেঞ্জ, খাও খাও অরেঞ্জ খাও, অরেঞ্জ খাও, অরেঞ্জ খাও, না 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 না, একটু অরেঞ্জ খেয়ে নাও। দাঁড়া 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 দাঁড়া, একটু ব্যানানা খাও, একটু ব্যানানা খাবে, একটু ব্যানানা খাবে। আগে একটু ওয়াটারমেলন খেয়ে নাও। না না না, একটু ওয়াটারমেলন খাও খাও খাও। একটু কোকোনাট খাই আমি, একটু কোকোনাট খেয়ে নিই। এই দেখো বানানা, তুমি খাও বানানা? হ্যাঁ বানানা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। কি মিষ্টি, কি মিষ্টি পাইনাপেলটা, কি মিষ্টি। আর দেখি তো আর কি আছে। পিচ, তুমি পিচ খাবে না ম্যাঙ্গো খাবে গো? পিচ খাবে না ম্যাঙ্গো খাবে তুমি? ম্যাঙ্গো খাও, তুমি ম্যাঙ্গো খাও, ম্যাঙ্গো খাও, ম্যাঙ্গো খাও। আমি একটু পিচ খাই দিই, আমাকে একটু পিচ খাই দাও। এই দেখো ব্লুবেরি, খাবে ব্লুবেরি? খাও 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 খাও, একটা তো লো মুখে বলো। আমাকে একটা দাও ব্লুবেরি। যে রাসবেরি দাও, না না, আমাকে একটা দাও, খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি। আহ কি মিষ্টি। এই দেখো চেরি, তুমি কোন চেরিটা খাবে? খাও চেরি, খাও একটা চেরি।
এখন অনেক কিছু বুঝতে পারে বলো, এখন থেকে এগুলো শেখালে পরে বুঝতে পারবে, কথা বলা শিখলে তাহলে বলতে পারবে।
দেখতে দেখতে অভ্যাস হবে।
হয়ে গেল পড়া। আর দেখাতে পারবো না ওকে বই, এখানে সমাপ্ত। এবার তুই বই ধরায় তাহলে কামড়াবে বইটাকে।
আর একটা জিনিস শিখেছে, খাটের চাদর গোছানো।
জামা কাপড় ভাঁজ করে দেওয়া।
এসে না স্কুলে যেতে হবে।
এখনো দেরি আছে, ওইসব কথা বলো না এখনই, এখনই ওইসব দুষ্টুমির কথা বলো না। লুঙ্গি ডান্স করে দেখিয়ে দাও সবাইকে, লুঙ্গি ডান্স করে দেখিয়ে দাও। এই যে আন্না, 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 গা খুলে দিলে যা, পাখি দেখে নিবে সবাই। বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
ও কি করবে, প্রতি রাতের বেলা শোয়ার আগে একটু আমার সঙ্গে গুদ্দাগুদ্দি করবে, তারপর শোবে। আর আমার সঙ্গে গুদ্দাগুদ্দি করতে বিশাল মজা পায়। আর আমার এটাই কাজ। আগে তো জিম বন্ধ করে রাত্রেবেলা আসতাম, 10টা বেজে যেত, এখন তাড়াতাড়ি চলে আসি। তো সে একটু গুদ্দাগুদ্দি করে খেলি, তারপর শুয়ে পড়ে। তো আজকের ব্লগটা এইটুকুই। আর কেমন লাগলো জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।